বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এখন সকাল 8:30টার মতো বাজে। আর এখন হচ্ছে আমি আমার বেলকনি থেকেই ব্লগটা স্টার্ট করেছি। বেলকনির গাছে একটু পানি দিতে এসেছি। আর আমার বেলকনিতে হচ্ছে অনেক গাছ ছিল, সেই গাছগুলা হচ্ছে আমাদের বাড়ির কাজের ওখানে নিয়ে গিয়েছি। আর এই বাড়িটা হচ্ছে রং করবে, এজন্য হচ্ছে আমাদের গাছগুলো আমাদের বাড়িতে নিয়ে গিয়েছি। শুধু একটা গাছ আছে, একটা টব আছে, আর এই টবটাতে হচ্ছে খেজুর গাছ আর একটা হচ্ছে বেলফুল গাছ আছে। তাই সকালবেলা হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ আজ খুব সুন্দর রোদ বের হয়েছে। আর এখন হচ্ছে তানবীরের বাবা অফিসে চলে গিয়েছে। আর আজ অনেক ঠান্ডা লেগেছিল, তাই নামাজ পড়ে শুয়েছিলাম। এখন হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেলকনিতে একটু পানি দিয়ে দিয়েছি। আর কিছু কাপড়ও ধুয়ে হচ্ছে মেলে দিয়েছি। আর বেলকনিতে যেহেতু আগে গাছ ছিল, যেহেতু রাস্তার সাইডে হচ্ছে বেলকনিটা, অনেক লোকজন দেখা যায়, তাই হচ্ছে আমি পর্দা দিয়ে রেখে দিয়েছি। যখন কাপড় মেলে দেই তখন হচ্ছে পর্দাটা সরিয়ে দেই, আর যখন কাপড় না থাকে আমি পর্দাগুলা হচ্ছে টেনে দিয়ে থাকি। আর সকালবেলা পর্দাগুলা টেনে দেওয়া আছে। আর সুন্দর রোদ বের হয়েছে, এখন পর্দাটা সরিয়ে কাপড়গুলা মেলে দিব। আর এরপরে হচ্ছে যেহেতু সকালবেলা আজ নাস্তা করা হয়নি এখনও, বাসায় ব্রেড আছে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ব্রেড আমি গরম করে নিচ্ছি। চা দিয়ে ব্রেড দিয়ে খেয়ে নেব আমি আর আমার ছেলে তানবীর। আর এরপরে হচ্ছে ঘরের কাজকর্ম গুছিয়ে তারপরে হচ্ছে দুপুরের জন্য রান্না করব, সেগুলাও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আজকে কি রান্না করি। এখন চাটাও হয়ে গিয়েছে আর ব্রেডটাও গরম করে নিয়েছি। এখন আমি আর আমার ছেলে তানবীর নাস্তাটা করে নিব। চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর দুধ চাটা হচ্ছে আমি একটু বেশি লিকার দিয়েছি, কড়া করে চাটা করেছি। এরপরে হচ্ছে ঘর টর পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে ডিমটা ভুনা করে নিচ্ছি। এই ডিমটা বাড়ি থেকে দিয়েছিল, রাজহাঁসের ডিম, সেগুলা ভুনা করে নিচ্ছি। আর হচ্ছে মাছ ভুনা করব।
ডিমটাকে নামিয়ে মাছ ফ্রাই করতে দিয়েছি। আর এরপরে মাছটাও রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে কাতল মাছ রান্না করেছি, টমেটো দিয়ে ভুনা করেছি। আর যেহেতু হচ্ছে অনেক ঠান্ডা লেগেছে, কিছুই খেতে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম হচ্ছে একটু শুটকি রান্না করি। এখানে আমি ফ্রেশ তাজা সিম নিয়ে এসেছিল, সেই সিম দিয়ে আর নতুন আলু দিয়ে শুটকি ভুনা করেছি। আলহামদুলিল্লাহ, এই তো দুপুরে রান্না বান্না। আর এখানে ডিম ভুনা, মাছের তরকারি, তিনটা রান্না করেছি। ডিমটা আমার ছেলে অনেক লাইক করে, ডিম ভুনাটা। আর এখন হচ্ছে বিকালবেলা আছরের নামাজ পড়ে আমি কিছু পিঠা ছিল, চিতই পিঠা ফ্রিজে, ডিপ ফ্রিজে ছিল, সেগুলা বের করে তারপরে হচ্ছে ভাপ দিয়ে আর দুধ আর খেজুরের গুড় জাল করে এখন মিক্স করে নিয়েছি। গরম দুধের ভিতরে হচ্ছে পিঠাগুলা দিয়েছি ভাপ দিয়ে, আর এতে করে পিঠাগুলো একদমই নরম হয়ে যায়। তারপরে হচ্ছে খেজুর গুড় জাল করে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে নেড়ে চেড়ে রেখে দিচ্ছি। এটা গরম গরমও খেতে ভালো লাগবে, রাতের বেলা নাস্তাও করা যাবে, আবার সকালের নাস্তাও করা যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।